রাজধানীতে কমছে মাছের যোগান, এজন্য দাম বেশ চড়া, এমন দাবি বিক্রেতাদের। ইলিশের দাম সামান্য কমলেও তা মধ্যবিত্তের নাগালে আসেনি। এদিকে বৃষ্টি ও প্লাবনের প্রভাব পড়েছে সবজির যোগানে। লিন সিজন হওয়ায় সরবরাহ কমে আসছে। প্রতি কেজি কাঁচামরিচের দর হাঁকা হচ্ছে দুশো চল্লিশ টাকা। পেঁয়াজের বাজারেও নেই স্বস্তি।
বছরের এই সময়ে সবচেয়ে বেশি মাছের যোগান থাকে, কিন্তু বিক্রেতাদের দাবি এবছরের চিত্র ভিন্ন। নদ নদী কিংবা সাগরে মাছের আহরণ কমেছে, তাই বাজারে যোগান কম, আর সে কারণেই দাম কমছে না। চাষের তেলাপিয়া আর পাঙ্গাস ছাড়া চারশো টাকা কেজির নিচে কোনো মাছ নেই। আর নদ নদীর সুস্বাদু মাছের স্বাদ নিতে চাইলে গুনতে হবে ছয়শো থেকে হাজার টাকা। তবে ইলিশের যোগান কিছুটা বেড়েছে। ছোট ও মাঝারি আকারের দাম সামান্য কমলেও এখনও মধ্যবিত্তের নাগালের মধ্যে আসেনি। আটশো থেকে নয়শো গ্রাম ওজনের ইলিশ কিনতে হলে গুনতে হবে আঠারোশো থেকে দু হাজার টাকা।
বড় মাছের দাম বেশি, তিরিশ টাকা বিশ টাকা কেজি প্রতি বেশি।
ইলিশে মাছ আগুন, দুই দিন নিয়েছিলাম আর ধারে কাছেও যাই না এখন। অনেক বেশি, দুই হাজার বাইশশো টাকা কেজি, সম্ভব নাকি? একটা মাছ কিনলে চার পাঁচ টুকরো হয়, এক বেলা হয় না।
এবছরে মাছ তো দেখতেছি না, মাছ তো লাগার কথা আর দুই মাস দেড় মাস আগে। এখন নদীতে তো খুব মাছ কম, মাছ আস্তে আস্তে বাড়তেছে, আস্তে আস্তে বাড়তেছে, দাম একটু কমতেছে।
বাজারে কমেছে সবজির যোগান, যার প্রভাব পড়েছে দামে। আরও এক দফা দাম বেড়েছে কাঁচামরিচ, বেগুন, করলা সহ বেশ কিছু সবজির। সত্তর থেকে আশি টাকা কেজির নিচে নেই ভালো মানের কোনো সবজি। মানভেদে এক কেজি বেগুনের জন্য গুনতে হবে একশো বিশ টাকা, করলা শসাও কিনতে হবে একশো টাকায়।
সবজির দাম গত সপ্তাহ থেকে এই সপ্তাহে সবজির দামটা একটু বেশি। তো গত সপ্তাহে যেসব মাল বেচছি কেজি থেকে বিশ থেকে তিরিশ টাকা বেশি। হ্যাঁ, যেমন বেগুন বেচছিলাম আশি টাকা, সে বেগুন এখন একশো বিশ টাকা কেজি। করলা বেচছি আশি টাকা, সে করলা এখন একশো টাকা কেজি। বৃষ্টিটা কমে যাবে, আবার রোদ উঠবে, তখন আবার মাল বেশি আসলে তখন একটা বাজার সমাধানে আসবে যে দাম একটু কম আসতেছে।
আজকে সকালে একরকম, বিকালে একরকম হয়ে যায়। সব সবজির দাম বেশি, আপনার প্রতিটা কেজিতে বিশ টাকা দশ টাকা বাড়তি।
সরবরাহে ঘাটতি নেই, তবুও বাড়ছে পেঁয়াজের দাম। এক কেজির জন্য গুনতে হবে আশি থেকে পঁচাশি টাকা। মাসুদুজ্জামান রবিন, যমুনা নিউজ, ঢাকা।